লজ্জাবতী লতা বা মিসোসা ছোট থেকেই গ্রাম বাংলার মানুষ একে চিনে থাকে। এটি আয়ুর্বেদে খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। চৌধুরী চরণ সিং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে চলমান উদ্ভিদবিদ্যা বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর বিজয় মালিকের মতে, কঠিন কাশি দূর করতে এই গাছের জুড়ি মেলা ভার। অধ্যাপক বিজয় মালিকের মতে, যদি কোনো ব্যক্তি কাশির সমস্যায় ভোগেন এবং যদি ঔষধ খাওয়ার পরও কাশির উপশম না হয়, তবে সকাল সন্ধ্যা লজ্জাবতীর মূল গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। কাশি দ্রুত সেরে যাবে ইনশাআল্লাহ। এটি চিবিয়েও খেতে পারেন। যাদের গলায় টনসিলের সমস্যা আছে তারাও লজ্জাবতীর সাহায্য নিতে পারেন। লজ্জাবতী গাছের পাতা কফ, কাশি ও সর্দি দূর করতে খুবই কার্যকর। এই লতা গাছের পাতা পেস্ট করে ত্বকে লাগালে ত্বকের চামড়া টান টান থাকে। এছাড়াও এর কাত পাইলস এবং রক্তপাতের মতো সমস্যা দূর করতেও সমান উপকারী। তবে ব্যবহারের আগে এটা ভালো করে ধুয়ে নিতে হবে। বয়স অনুযায়ী এর মাত্রা ও ব্যবহার জানতে আয়ুর্বেদিক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো।
কেন করছে?